Hello বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর বাটারফ্লাই বইয়ের lesson ওয়ান শুরু করছি। আর এর আগের ভিডিওয়ে আমরা রিভিশন লেসনের অ্যাক্টিভিটিগুলি সমস্ত সমাধান করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নিতে পারো। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও। তো দেখো, এইখানে লেসন ওয়ানে প্রথমে যে পড়াটি রয়েছে তার নাম হলো why is the sky so high, কেন আকাশ এত উঁচুতে। হাই মানে উঁচু এবং স্কাই মানে আকাশ। তো এই পড়াটি পড়ার আগে প্রথমে কিছু অ্যাক্টিভিটি দিয়েছে, সেটা আমরা সমাধান করে নেব। দেখো কি বলেছে, match column A with column B, এ কলামের সাথে বি কলামকে ম্যাচিং করতে হবে। তো দেখো এখানে কিছু একটা ছবি দেওয়া রয়েছে, সূর্য, মেঘ, নক্ষত্র, চাঁদ, এদের সাথে এদিকে কি মিলছে সেটা আমরা দেখব, এদের বৈশিষ্ট্য কেমন। তো প্রথমেই রয়েছে সূর্য। সূর্য থেকে আমরা পাই দেখো এই যে give us light and heat, আলো এবং তাপ। তাহলে এইখান থেকে এইটা আমরা যোগ করে দেবো। তারপর আছে মেঘ। মেঘ থেকে কোনটা হবে, এই যে এইখানে হবে দেখো বিএ, ব্রিং রেইন, মেঘ বৃষ্টি ডেকে আনে বা বৃষ্টিকে বহন করে আনে। এরপর আছে নক্ষত্র, এইখানটা হবে এই যে টুইঙ্কেল আছে, মিটমিট করে জ্বলে নক্ষত্ররা রাতের আকাশে। আর চাঁদ কি হবে, যেটা পড়ে রয়ে গেছে দেখো, shines at night and change its shape, রাতের আকাশে জ্যোৎস্না দেয় এবং এর আকার পরিবর্তন হয়। তাহলে এখানটা আমাদের সমাধান হয়ে গেল। আচ্ছা, এরপর দেখব পড়াটি কী আছে। তো দেখো এখনও দুয়ের দাগের আছে এখানে, fill in the blanks with the suitable word, শূন্যস্থানটা পূরণ করতে বলেছে। এ বলেছে we see the sun, cloud, stars, moon. তাহলে we C মানে কি আমরা দেখতে পাই, the sun মানে কি সূর্যকে, ক্লাউডস মানে মেঘ, স্টার মানে নক্ষত্র, অ্যান্ড মুন মানে চাঁদ। ইন the dash, তাহলে এই সমস্ত জিনিসগুলো আমরা কোথায় দেখতে পাই, আকাশে। তাহলে এখানটা লিখতে হবে স্কাই। বুঝে গেল? বিয়ে বলেছে we dash touch this, আচ্ছা এই সমস্ত জিনিসগুলো আমরা কি স্পর্শ করতে পারি? পারি না নিশ্চয়। তাহলে এখানে লিখতে হবে we can not touch this, এই সমস্ত জিনিসগুলো আমরা স্পর্শ করতে পারি না। বুঝে গেল? তো এরপর আমরা পড়াটি পড়ব। দেখো কি বলেছে, it was ten o'clock in the night, এটা ছিল বা সময়টা ছিল রাত্রি দশটা।
Mimi and Raju had not yet gone to bed. Mimi এবং রাজু তখনও বিছানায় যায়নি, অর্থাৎ ঘুমানোর জন্য বিছানাতে যায়নি। They wanted to hear a bed time story from their mother. তো দেখো ওয়ান্টেড মানে কি? চেয়েছিল, ওয়ান্ট মানে চাওয়া, ওয়ান্টেড ইডি যোগ করে আছে মানে সব পাস্ট টেন্সে আছে। They wanted to hear, hear মানে হচ্ছে শোনা, তারা শুনতে চেয়েছিল। কি শুনতে চেয়েছিল দেখো, বেড টাইম স্টোরি, একটা ঘুমোতে যাওয়ার সময় গল্প, ফ্রম their mother, তাদের মায়ের কাছ থেকে, মাদার মানে মা। তো বেড টাইম স্টোরি বলতে কীরকম, দেখবে ছোট বাচ্চারা যখন ঘুমোতে চায় না রাত্রে, তখন তার মায়েরা বিভিন্ন ধরনের গল্প শোনায়, তারপর ঘুমায়, সেটাকেই বলা হচ্ছে বেড টাইম স্টোরি। এরপর দেখো, so Mimi and Raju's mother lay down with them on the bed. তো সুতরাং মিমি এবং রাজুর সাথে তার মাও তাদের বিছানায় শুয়ে পড়ল। এই যে লে ডাউন মানে শুয়ে পড়া। অল রাইট then, তো তারপর বলল ঠিক আছে। এই যে mother said I will tell you a story, অর্থাৎ দেখো মিমি এবং রাজুর সাথে তার মা বিছানায় শুয়ে পড়লো এবং বলল যে ঠিক আছে, আমি তোমাদেরকে একটা গল্প বলছি। এই যে টেল you a story মানে একটা গল্প শোনাচ্ছি। I heard this from my mother when I was your age. এখানটা ভালো করে বুঝতে হবে। দেখো I heard, তার মা বলছে আমিও এই গল্পটি শুনেছিলাম, এই যে ইডি যোগ আছে, কার কাছ থেকে শুনেছিল? ফ্রম my mother, আমি আমার মায়ের কাছ থেকে এই গল্পটি শুনেছিলাম। হোয়েন মানে যখন, I was your age, যখন আমি তোমাদের মতো বয়সে ছিলাম। অর্থাৎ তার মা যে গল্পটা তাদেরকে শোনাচ্ছে সেই গল্পটা সেও কিন্তু তার মায়ের কাছ থেকে শুনেছে। What is the story all about, Mimi and Raju asked in all excited. তো what is the story মানে গল্পটা কি বিষয়ে, মিমি এবং রাজু দুজন মিলেই জিজ্ঞাসা করেছিল। অল এক্সাইটেড মানে কি খুব উৎসাহিত হয়ে তার মাকে তারা জিজ্ঞাসা করছে যে গল্পটা কী বিষয়। It's about the sky, mother said smiling. তখন তার মা, স্মাইলিং মানে হচ্ছে হাসা, হেসে উত্তর দিয়েছিল যে এই গল্পটি আকাশের সম্পর্কে, এই যে ইন the sky মানে আকাশের সম্পর্কে। তো do you want to hear it, তোমরা কি গল্পটি শুনতে চাও? তার মা তাদেরকে আবার জিজ্ঞাসা করেছে। ও ইয়েস, তখন তারা সকলেই কি বলেছে দেখো, যে হ্যাঁ হ্যাঁ শুনবো। They said, তারা বলল।
Mother began the tale, তো তখন তার মা সে গল্পটি বলা শুরু করেছিল। তো দেখো গল্পটা তাহলে কি আছে, লং এগো মানে অনেক দিন আগে বা বহু বছর আগে, এভরিবডি মানে প্রত্যেককে, could touch the sky, could মানে হচ্ছে পারতো, টাচ মানে স্পর্শ করতে, the sky মানে আকাশকে। অর্থাৎ বহু বছর আগে বা বহুদিন আগে আকাশকে তখন সবাই স্পর্শ করতে পারত, আকাশকে। The sky stretched like an umbrella over the earth. তো তাহলে এইখানটার মানেটা কী হচ্ছে, the sky মানে আকাশটি, স্ট্রেচেড মানে কি বিস্তৃত ছিল বা ছড়িয়েছিল, লাইক অ্যান আমব্রেলা কিসের মতো, ছাতার মতো, ওভার মানে উপরে, the earth অর্থাৎ পৃথিবীর উপরে আকাশটা যেন ছাতার মতো বিস্তৃত ছিল। He played with little children, he মানে সে, অর্থাৎ এখানে আকাশের কথা বলা হয়েছে যে আকাশটি প্লেড মানে খেলা করতো, দেখো সব পাস্ট টেন্স ইডি আছে। তো he played with little children, সে ওই ছোট বাচ্চাদের সাথে তখন খেলা করতো। They threw balls at him, they মানে তাহারা, থ্রিউ মানে হচ্ছে যে ছুঁড়ে দিত, বল, অ্যাট হিম মানে তার দিকে। অর্থাৎ এখানে বাচ্চাদের কথা বলা হয়েছে যে বাচ্চারা আকাশটির দিকে বল ছুঁড়ে দিত। He threw the balls back, তো তার পরিবর্তে আকাশটিও তাদেরকে সেই বলটি আবার ফিরে পাঠিয়ে দিত। এই যে threw the ball back, back মানে হচ্ছে যে ফেরত দেওয়া। তো the sky and the children laughed together in happiness. তাহলে এইখানটার মানে কী হচ্ছে দেখো, যে the sky মানে আকাশটি, অ্যান্ড মানে এবং, the children এবং শিশুরা, লাফটেড মানে কি খুব হাসাহাসি করতো, টুগেদার মানে একসাথে, ইন হ্যাপিনেস, হ্যাপিনেস মানে আনন্দে, অর্থাৎ আনন্দে সে শিশুরা এবং আকাশটি একসাথে খুব হাসাহাসি করত। The sky was very close to the earth. The sky মানে আকাশটি ছিল, ভেরি ক্লোজ মানে খুব কাছেতে, টু the earth মানে কার, পৃথিবীটার। তাহলে তখন আকাশটা পৃথিবীর খুব কাছে ছিল, ক্লোজ মানে কাছে আর ভেরি ক্লোজ মানে খুব কাছে। তাহলে দেখো এখানে গল্পটি আমরা পড়ে ফেললুম। এরপর কিছু অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি ওয়ান এবং টু এটা আমি সমাধান করে দিচ্ছি। এখানে বলেছে write T for true and F for false statement in the given boxes. এই যে বক্সগুলো দেওয়া রয়েছে, যেগুলো সত্য সেগুলো টি লিখতে হবে, যেগুলো মিথ্যা সেগুলো এফ লিখতে হবে, অর্থাৎ ফলস। তো গল্পটি আমরা পড়ে নিয়েছি, এই বাক্যগুলি পড়লেই বুঝতে পারবো যে কোনটা গল্পের সাথে মিলছে সেটা হয়ে যাবে ট্রু, যেটা না মিলবে সেটা হয়ে যাবে ফলস।
প্রথমে এটা দেখো, Mimi and Raju were not excited about hearing the story. Mimi এবং রাজু not excited মানে কি উৎসাহিত ছিল না, অ্যাবাউট হিয়ারিং the story গল্পটি শোনার জন্য। তো এটা ঠিক না ভুল? গল্পে আমরা কি পড়েছিলাম যে তারা দুজনেই খুব উৎসাহিত ছিল গল্প শোনার জন্য, কিন্তু এখানে বলেছে দেখো not excited, উৎসাহিত ছিল না, তাহলে এখানে ভুল লেখা আছে, এখানে লিখবো ফলস, মিথ্যা। বিয়েটা দেখো, once upon a time children played with the sky. তো ওয়ান্স আপন এ টাইম মানে অনেক দিন আগে শিশুরা খেলা করতো, প্লেড মানে খেলা করা, উইথ the sky আকাশের সাথে খেলা করতো। এটাও কিন্তু গল্পের সাথে আমাদের মিলে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে টু। সেটা দেখো, the sky and the children were very happy then. The sky মানে আকাশটি, অ্যান্ড মানে এবং, the children মানে শিশুরা, ওয়ার মানে ছিল, ভেরি হ্যাপি দেন মানে তখন খুব আনন্দে ছিল। তাহলে এইটাও কিন্তু গল্পের সাথে আমরা মিল পাচ্ছি, তাহলে এটা হয়ে যাবে টু মানে সত্য। ডিএটা দেখো এবার, অ্যাট that time মানে ওই সময়, the sky মানে আকাশটি, ওয়াজ মানে ছিল, far away from the earth ওই সময় আকাশটা পৃথিবী থেকে অনেক দূরে ছিল। এটা সত্য না মিথ্যা? আমরা গল্পই কিন্তু দেখেছি যে আকাশটা তখন পৃথিবীর একদম কাছে ছিল, তাই তো? আর এখানে বলেছে ফার অ্যাওয়ে মানে কি অনেকটা দূরে, তাহলে এখানে মিথ্যা লেখা আছে, এটা হয়ে যাবে ফলস। তো এরপর অ্যাক্টিভিটি টু কি বলেছে দেখো, যে what would you do if you could touch the sky. What মানে কি, উড you do মানে তুমি কি করতে, ইফ মানে যদি, you could touch the sky যদি তুমি আকাশটিকে স্পর্শ করতে পারতে। Discuss with your partner. তো দেখো এইখানে এই অনুভূতিটা সম্পূর্ণ তোমাদের নিজস্ব ব্যাপার, তোমাদের মনের মধ্যে যেমন যার ইচ্ছা জাগতো সেই ধরনের উত্তর এখানে হবে, সেই জন্য আমি এটা লিখে দেখাচ্ছি না, বুঝে গেল? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।